কিরে, আমি যে তোকে হানিমুনে যাওয়ার জন্য একটা শাড়ি গিফট করছিলাম, শাড়িটা কি হানিমুনে গিয়ে পরেছিলি? আরে বোন, শাড়ি কি পরবো, আমার বরে তো আমাকে ঠিক মতো ব্রাটাই পরতে দেয় নাই। এই শোনো, বিয়ের দিন শাড়ি পরবো না লেহেঙ্গা পরবো?
দিনে তুমি যা খুশি তাই পরো, কিন্তু রাতের জন্য কিছু পরতে হবে না।
এই শোনো, আজ থেকে তোমার সিগারেট খাওয়া একদম বন্ধ।
তাহলে আজ থেকে তুমিও একমাত্র টয়লেট বাদে কোথাও হিজাব ছাড়া যাইতে পারবে না। রনি চল আমরা গার্লস স্কুলের সামনে যাই, এখানে বইয়ে থেকে লাভ নাই। তুই একটা মিনিট বো, আমি ইস্যু করে আইতাছি। দেখিস পার্কে বইয়া যেখানে সেখানে আবার ইস্যু করিস না, পুলিশে ধরবো। আমারটা তো আমি নিজে ধরতাম পারি, তাইলে আমারটা পুলিশ হাতে ধরাইতাম খেলে। এই শোনো, বিয়ার পর তোমার প্রথম প্ল্যান কি? প্রথমে তুমি কিতা করবাই?
বিয়ের পর আমি তোমাকে প্রথমে আমার ফেসবুক আইডি থেকে ব্লক করব।
কেরে আমি আবার কিতা করলাম, আমার ব্লক করতে খেরে?
কারণ আমি আমার কাছের মানুষদেরকে ফ্রেন্ড লিস্টে রাখি না। বৌমা, তুমি আমার ছেলেকে সবসময় খুশি রাখতে পারবাই তো? আরে শাশুড়ি আম্মা, আপনার ছেলেকে আর কিভাবে খুশি রাখবো? আপনার ছেলেকে খুশি রাখতে গিয়ে আমি সারা রাত খালি গায়ে ঘুমাতে হয়। বাবু জানো আজকে কিতা হইছে?
কেরে আজকে আবার কিতা হইছে?
আমি বিকালে ঘুমাইতেছিলাম, তখন বিলাই আমার সব দুধ খাইয়া ফেলাইছে।
তাইলে তুমি জামা খুললে ঘুমাইছো কেরে? জামা খুললে ঘুমাইলে তো বিলাই দুধ খাইবই।
আরে কুত্তার কুত্তা, বিলাই আমার রান্না করে দুধ খাইছে।
আচ্ছা দাদু, বিবাহিত যেরকম কিরকম লাগে আমার একটু খুব তো। আরে বহুদিন পরে এখন একটা আমার কথা জিঙ্গাইলি। আচ্ছা ও অন্তর এখন আমি কই, এটা জানতে হইলে প্রথমে তোর মোবাইলের সব গান ডিলিট করে একটা গান রাখতে হইবে, আর এই গানটা প্রতিদিন বারো ঘন্টা করে শুনতে হইবে। আর এইরকম ভাবে যদি টানা বিশটা বছর শুনতে পারো তাহলে বুঝতে পারবি বিবাহিত যেরকম কিরকম।
বাবু শোনো না, আমার নতুন একটা জামা পছন্দ হয়েছে, জামাটা আমার কিনে দাও না।
আরে এখন দিন আমার ফকির করার চিন্তা ভাবনা করা হয়েছে রে। আচ্ছা সমস্যা নাই, আমিও ফানতে পারা তোরা লোক না। আচ্ছা বাবু, জামার দামটা কত?
তেমন বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা।
আরে বাবু, তোমার জামা লাগবো না, তোমার জামা ছাড়াই অনেক সুন্দর লাগে।